Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমার এই class-vii একটি ক্লাসে। দেখো, আজকে আমার ক্লাসে তোমার জন্য আমি class-vii আমি সেকেন্ড সামেটিভে আগের ক্লাসে পরিবেশ বিজ্ঞানে আগে স্কুল নম্বর 12টি সলভ করে দিচ্ছিলাম, যেটা হচ্ছে candidate MC girls high school. এখানে আছে আমার ক্লাসে school number 13, Kalyani university experimental high school HS। এই স্কুলে আমি তোমার জন্য সম্পূর্ণভাবে সমস্ত long question, short question, physical science, life science সমস্ত প্রশ্নগুলো আজকে আমার ক্লাসে আলোচনা করে চলেছি। তাই তোমার জন্য ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা সম্পূর্ণভাবে দেখবে। একের দাগ, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, আলোকরশ্মি সমতল দর্পণে লম্বভাবে আপতন হলে প্রতিফলন কোণের মান কত? লম্বভাবে আপতন হলে আপতন কোণের মানও 0 আর প্রতিফলন কোণের মানও 0 ডিগ্রি। দ্বিতীয় প্রশ্ন, চৌম্বক ধর্মের নিশ্চিত পরীক্ষা হলো অপশান বি দাগে উত্তর শুধুমাত্র বিকর্ষণ। তৃতীয় প্রশ্ন, নাইক্রোম তার ব্যবহার হয় যেখানে তা হলো অপশান বি দাগে উত্তর ইস্ত্রিতে। আইভির দাগে তড়িৎ বর্তনীতে সুইচ অন অবস্থায় থাকলে বর্তনীতি অপশান বি দাগে উত্তর বদ্ধ বর্তনী। এরপরে পঞ্চম প্রশ্ন, নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে আপতন কোণ 30 ডিগ্রি হলে তাহলে প্রতিফলন কোণ কত হবে? এটা অবশ্যই মনে রাখবে, আপতন কোণ যত হবে প্রতিফলন কোণও তত হবে, তার মানে অপশান এ দাগে উত্তরে 30 ডিগ্রি। পাঁচটা প্রশ্ন পাস হয়ে গেল। এরপরে পাতায় দুয়ের দাগে আছে, চলো শুরু করা যাক। এরপর দেখো দুয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, সপ্রভ বস্তু কী? যেসব বস্তু নিজস্ব আলো আছে তাদেরকে বলা হয় সপ্রভ বস্তু। দ্বিতীয় প্রশ্ন, আলোর কোন ধর্মের জন্য রামধনু সৃষ্টি হয়? উত্তর হবে বিচ্ছুরণের জন্য। তৃতীয় প্রশ্ন, দণ্ড চুম্বকের দৈর্ঘ্য কী? উত্তরটা হবে চুম্বকের দুই মেরু মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বকে চুম্বক দৈর্ঘ্য বলা হয় বা দণ্ড চুম্বকের দৈর্ঘ্য বলা হয়। তৃতীয় দাগ, যে কোনো ছয়টি প্রশ্ন উত্তর দাও। প্রথম প্রশ্ন, আলোর প্রতিফলনের সূত্রগুলি বিবৃত করো। চলো এই প্রশ্ন উত্তরটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই প্রশ্নটা আমাদের আগে স্কুলেই ছিল। দেখো আলোর প্রতিফলনের নিম্নলিখিত দুটি সূত্র। প্রথম হচ্ছে আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদা সমান হয়। দ্বিতীয় হচ্ছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি ও প্রতিফলকের উপরে আপতন বিন্দুতে আঁকা অভিলম্ব সর্বদা একই সমতলে থাকে। এটা হচ্ছে আলোর প্রতিফলনের দুটি সূত্র। এরপরের প্রশ্ন দেওয়া ছিল দ্বিতীয় প্রশ্ন, সমতল দর্পণ থেকে তুমি 10 সেমি দূরে একটি বস্তু অবস্থিত, বস্তুটিকে দর্পণের দিকে 2 সেমি এগিয়ে নিয়ে এলে এখন বস্তু আর প্রতিবিম্বের মধ্যে দূরত্ব কত হবে? দেখো এই জন্য তোমাদের একটা ছবি আঁকতে হবে। ধরে নাও এটা হচ্ছে তুমি বা সমতল স্থান যে বস্তুর কথা বস্তুটা, সেইখান থেকে এটা হচ্ছে এটা হচ্ছে দর্পণ, আর এটা এখান থেকে এটা হচ্ছে তার প্রতিবিম্ব। এটা দৈর্ঘ্য যদি 10 সেমি হয় তাহলে এটা দৈর্ঘ্য কত হবে? 10 সেমি। তাহলে এখান থেকে কত 2 সেমি আগে নিয়ে এসেছে, এটা এখন কত হয়েছে? 8 সেমি হয়ে গেছে। তাহলে কি প্রতিবিম্বটা এগিয়ে আসবে, তাহলে এখানে চলে আসবে। এটা হচ্ছে কত? 8 সেমি। তাহলে 8 আর 8 যোগ করলে কত হবে? 16 সেমি। তার মানে উত্তরটা কত হবে? 8 + 8 16 সেমি। তৃতীয় প্রশ্ন, তড়িৎ চুম্বকের দুটি ব্যবহার লেখো। চলো এই প্রশ্নটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই প্রশ্নটাও আগের ভিডিওতে ছিল। তড়িৎ চুম্বকের ব্যবহার হচ্ছে বৈদ্যুতিক ঘন্টা, বৈদ্যুতিক মোটর প্রভৃতি যন্ত্রে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। চোখে লোহার গুঁড়ো পড়লে তা বের করা আনার জন্য ডাক্তাররা বিশেষ ধরনের তড়িৎ চুম্বক ব্যবহার করেন। তড়িৎ চুম্বকের দুটি ব্যবহার। এরপরে দেখো কী দেওয়া ছিল আইভি দাগে যে তড়িৎ কোষ, সুইচ, পরিবাহী তার এবং বাল্ব একটি বর্তনী অঙ্কন করো। চলো এই প্রশ্ন উত্তরটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বর্তনী সহ তোমাদের যে ছবি কথা ওখানে বলেছে, এই প্রশ্নটার উত্তরটা হচ্ছে এইটা।
চলো দেখো, এখানে তোমাদের আটের দাগে যে প্রশ্নটা, এই প্রশ্নটা হচ্ছে একই প্রশ্ন। দেখো দুটি বাল্ব, ব্যাটারি এবং সুইচ অন অবস্থা আছে, সেইটা আমাদের দেখাতে বলেছিল, সেটা আমাদের এখানে ছবি আকারে দেখিয়ে দিলাম। এই যে চিত্র নম্বর 17টি হয়ে গেল। চিত্র নম্বর 16 পরে যে চিত্র নম্বর 17 আছে, এইটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে দেখো কি দেওয়া ছিল, এরপর দেওয়া ছিল পঞ্চম প্রশ্ন, দেওয়া ছিল যে বাল্বের ফিলামেন্ট ফিউজ তারের মধ্যে মূল পার্থক্য কী। দেখো প্রবাহ মাত্রা বেশি হলে ফিউজ তার গলে যায় হলো। আর কি বলছিল যে বাল্বের ফিলামেন্ট কিন্তু প্রবাহ মাত্রা বেশি হলেও গলে না, এটা হচ্ছে মূল পার্থক্য। এরপর দেখো ভিয়ের দাগে সৌরশক্তির দুটি ব্যবহার লেখো। এটা হচ্ছে লাইট জ্বালাতে সৌরশক্তি ব্যবহার করা হয় এটা, আর হচ্ছে তোমার মহাকাশে তোমার যান পাঠাতে সৌরশক্তি ব্যবহার করা হয়। একটা লাইট জ্বালাতে, একটা হচ্ছে মহাকাশে যান পাঠাতে ব্যবহার করা হয়। সপ্তম প্রশ্ন, লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রতিসরণের ক্ষেত্রে চিত্রটি অঙ্কন করো। চলো এই প্রশ্ন উত্তরটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো লঘু মাধ্যম কী বলছিল, লঘু মাধ্যমের ক্ষেত্রে অভিলম্ব থেকে দূরের দিকে সরে যাবে, এটা হচ্ছে তার ছবি। আর যদি ঘনতর মাধ্যম বলে তাহলে অভিলম্বের কাছের দিকে সরে আসবে, এটা হচ্ছে ঘনতর মাধ্যমের ছবি। দুটো ছবি হয়ে গেল। এরপরে দেখো কী দেওয়া ছিল, এরপর দেওয়া ছিল লাইফ সায়েন্স মানে দ্বিতীয় পার্ট, একের দাগে অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন, দুটি সস্যল বীজের নাম লেখো। উত্তরটা হবে একটা হবে ধান, একটা হবে রেড়ি, এটা রেড়ি। এরপরে দ্বিতীয় প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। সমুদ্রের জলের মাছ ড্যাশ মূত্র ত্যাগ করে, এটা হবে ঘনমূত্র ত্যাগ করে। তৃতীয় প্রশ্ন, গর্ভকেশর চক্র কী কী অংশ নিয়ে গঠিত। চলো তোমাদের এই প্রশ্ন উত্তরটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, গর্ভকেশর চক্র কী কী নিয়ে গঠিত। দেখো এতে লিখে দেওয়া হচ্ছে গর্ভকেশর চক্র গর্ভাশয়, গর্ভদণ্ড এবং গর্ভমুণ্ড নিয়ে ফুলের চতুর্থ অংশ এবং অপরিহার্য স্তবক গর্ভকেশর চক্র তৈরি হয়। তার মানে কী কী লাগে? গর্ভাশয় লাগে, গর্ভদণ্ড লাগে আর গর্ভমুণ্ড লাগে, নিয়ে তৈরি হয় গর্ভকেশর চক্র। এরপর দেখো কি প্রশ্ন দেওয়া ছিল আইভির দাগে, সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রদত্ত কোনটি মূল? অপশান সি দাগে উত্তর বিড হচ্ছে এখানকার মূল। দুয়ের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো একটি। প্রথম প্রশ্ন, পরাগ মিলনের সমস্যাগুলি উল্লেখ করো। চলো এই প্রশ্ন উত্তরটা তোমাদের দেখে দিচ্ছি, পরাগ মিলনের সমস্যা। দেখো এটা ছিল পরাগযোগের তিনটি সমস্যা। প্রথম সমস্যা, অতিমাত্রায় কীটনাশক ব্যবহারের ফলে মৌমাছি সহ বহু কীটপতঙ্গ ধ্বংস হচ্ছে, ফলে পতঙ্গের অভাবে পরাগযোগ ব্যাহত হচ্ছে। দ্বিতীয় হচ্ছে পরিবেশে উষ্ণতার হ্রাস বৃদ্ধির ফলে ফুল ফোটার সময় পরিবর্তিত হচ্ছে, এই জন্য পরাগযোগও ব্যাহত হচ্ছে। তৃতীয় হচ্ছে শিমুল জাতীয় গাছপালা ইচ্ছে মতো কেটে ফেলার কারণে বাদুড়ের মতো পরাগযোগ বাহকের বাসস্থান ধ্বংস হচ্ছে এবং ফুলের পরাগযোগও ব্যাহত হচ্ছে। এটা হলো এই প্রশ্ন। এরপরে দেখো আর একটি মাত্র প্রশ্ন দেওয়া ছিল হচ্ছে যৌগিক পত্র কাকে বলে। চলো তোমাদের আমি এই প্রশ্ন উত্তরটাও দেখিয়ে দিচ্ছি, যৌগিক পত্র কাকে বলে।
দেখো এখানে দ্বিতীয় পয়েন্টটি, যৌগিক পত্র বা যৌগপত্র, যে পাতায় ফলকে মাঝখানে শিরা পর্যন্ত কতকগুলো আলাদা আলাদা খণ্ডে ভাগ করা যায় সেই ধরনের পাতাকে বলে যৌগিক পত্র। যেমন তেঁতুল, গোলাপ, কৃষ্ণচূড়া, লজ্জাবতী ইত্যাদির পাতা হচ্ছে যৌগিক পত্র। এর সঙ্গে সঙ্গে আজকের ক্লাসে স্কুল নম্বর 13 সম্পূর্ণ প্রশ্ন উত্তর শেষ হয়ে গেল। দেখা হচ্ছে এরপরে তোমার জন্য স্কুল নম্বর 14 মালদা জেলা হাই স্কুল, এই স্কুলের সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করে দিতে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।